হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বলবো bond কি, অর্থাৎ ইটের ক্ষেত্রে যে আমরা bond ব্যবহার করি সেটা কি এবং ইটের গাঁথুনিতে bond প্রয়োগের উদ্দেশ্যগুলো কি কি। প্রথমে আসি bond কি বা কাকে বলে। ইটকে একের পর এক সাজিয়ে শৃঙ্খলাবদ্ধ করে অবিচ্ছিন্ন দেয়ালে পরিণত করার পদ্ধতিকে bond বলি। অর্থাৎ একটি ইটের সঙ্গে অপর একটি ইটের জোড়া করার পদ্ধতিকেই bond বলে থাকে। এবার আসি bond প্রয়োগের উদ্দেশ্যগুলো কি কি। ১ নাম্বার, দালান বা কাঠামোর শক্তি ও স্থায়িত্বতা বৃদ্ধি করার জন্য। ২ নম্বরে খাড়া জোড়া পরিহার করার জন্য। ৩ নম্বরে দেয়ালের উপর আপতিত লোডকে সুষমভাবে বন্টন করার জন্য। ৪ নাম্বার, শিয়ার ফোর্সকে প্রতিরোধ করার জন্য। ৫ নাম্বার, নির্মাণ কাজের সৌন্দর্য বৃদ্ধি ও সময় বাঁচানোর জন্য। ৫ নাম্বার গেল। এবার ৬ নাম্বার, ইটের পারস্পরিক সংযোগ বা ইন্টারলকিং সৃষ্টি করার জন্য bond প্রয়োগ করা হয়। এবার আসি কয়েক প্রকার বন্ডের আলোচনা। প্রথমে আসি ডায়াগোনাল bond. এ বন্ডের ইটগুলো কোনাকুনিভাবে সাজানো হয়, ফলে ইটগুলো একই দিকে ৪৫ ডিগ্রি কোণ উৎপন্ন করে। প্রতি ৫ অথবা ৭ কোর্স ইট গাঁথার পর এ কোর্সে এ ধরনের bond ব্যবহার করা হয়। সাধারণত রাস্তার ভিতে এ ধরনের bond ব্যবহৃত হয়। এক্ষেত্রে সামনে এবং পিছনের ইট বসানোর পর ভিতরের ইটগুলো নির্দিষ্ট দিকে একই কোণে বসানো হয়। এরপর জিগজ্যাগ bond. এ ধরনের bond দেখতে অনেকটা হেরিং বন্ডের মতো, তবে পার্থক্য শুধু এইটুকু যে ইটকে জিগজ্যাগভাবে বিছানো হয়। রাস্তার কাজে এবং ইটের মেঝে তৈরি করতে এটার ব্যবহার খুব বেশি। এরপর আসি ইংলিশ bond. এ ধরনের bond অল্টারনেট কোর্সে হেডার এবং স্ট্রেচার দ্বারা গাঁথুনি করা হয়, অর্থাৎ এক স্তর হেডার এবং অপর স্তর স্ট্রেচার হবে। কোনো কোর্সে বা স্তরে হেডার ও স্ট্রেচার পাশাপাশি বসবে না।
অল্টারনেট কোর্সে হেডার বা স্ট্রেচারের খাড়া জোড়া একই লাইনে হবে। পরপর স্তরের খাড়া জোড়াগুলো একই লাইনে বেড়ে যাবে না পরে, সেজন্যই হেডার কোর্সের প্রথম হেডার ইটের পর একটি কুইন ক্লোজার বসাতে হয়। তাছাড়া চওড়া দেয়ালের মাঝখানে কখনো স্ট্রেচার বসবে না। প্রায় সব ধরনের নির্মাণ কাজে এ জাতীয় bond অর্থাৎ ইংলিশ bond ব্যবহার করা হয়ে থাকে। এরপরে হেডার স্ট্রেচার bond. এ পদ্ধতিতে প্রতিটি কোর্সের প্রতিটি ইটকে হেডার হিসেবে স্থাপন করা হয়। এক ইটের দৈর্ঘ্যের সমান পুরুত্ব বিশিষ্ট দেয়ালের জন্য অথবা বাঁকা দেয়াল নির্মাণ করার জন্য হেডার bond ব্যবহার করা হয়, কিন্তু বেশি পুরুত্বে দেয়ালে এ ধরনের bond কাজ হয় না, কারণ আড়াআড়ি কোনো bond সৃষ্টি হয় না। ভিত্তির ফুটিং এই উত্তম রূপে আড়াআড়ি লোড বন্টনের পদ্ধতি খুবই উপযোগী, অর্থাৎ দেয়ালে হেডার ব্যবহার করলে আড়াআড়ি ভার বেশি বহন করতে পারে। এরপর আসি আমরা পরবর্তী bond, সেটা হচ্ছে ফ্লেমিশ bond. এ ধরনের বন্ডে একই কোর্সে হেডার এবং স্ট্রেচার পাশাপাশি বসানো হয়। ফ্লেমিশ বন্ডের প্রতিটি কোর্সে হেডার ইটের কেন্দ্র বরাবর উপরে এবং নিচে কোর্সে স্ট্রেচার ইটের কেন্দ্র থাকবে। একটি হেডারের দুপাশে দুইখানি স্ট্রেচার ইট বসবে। এ জাতীয় বন্ডে অধিকাংশ ব্যাট ব্যবহৃত হয়। তাছাড়া খাড়া জোড়া পরিহার করার জন্য প্রথম হেডার ইটের পরে ও শেষ হেডার ইটের পূর্বে ক্রেজার ব্যবহার করা হয়। এ বন্ডে গাঁথনির ভেতর ও বাহির একই রকম দেখায়। ইংলিশ বন্ডের চেয়ে দেখতে সুন্দর হলেও অধিকাংশ ব্যাট ব্যবহার করায় এই bond দুর্বল হয়ে পড়তে পারে। এই হলো কিছু বন্ডের বর্ণনা।